আসসালামু আলাইকুম বন্ধুরা, Dera Dubai এক পাশে বর্তমানে। তো আজকে আসলাম ডেরা দুবাইয়ের একটা পার্শ্ববর্তী এলাকায়। এলাকাটার নামটা কি সঠিক বলতে পারবো না, তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে, না টেনে দেখুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। রাস্তার মাঝে খেজুর গাছ, খেজুরও ধরে আছে। क्या বডি বিল্ডারে। রাস্তার চারপাশে কিন্তু ফুল গাছ নাই, সব খেজুর গাছ, এবং প্রত্যেকটা গাছেই কিন্তু খেজুর ধরে আছে। কিছু কিছু গাছে খেজুর পেকে আছে, আবার কিছু কিছু খেজুর গাছগুলা খুব সুন্দরভাবে ঝকঝক করতেছে। বন্ধু আনোয়ারের সাথে ঘুরতে আসলাম।
পাঁচ হাজার টাকা দিলে দিয়া আমার বন্ধুর এটা কত দিছি বাইশশো টাকা। আমি আর একটা।